আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। নাজমুল টেকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা যে অনলাইন থেকে ইনকাম করার চিন্তা করি বা অনলাইন থেকে ইনকাম করি, এটা আসলে কতটা সহজ বা কতটা কঠিন, এটি আজকে একটু আলোচনা করি। আপনারা সকলেই হয়তো আমার এই ভিডিওটা দেখবেন, আমার এই চ্যানেলটিকে অনেকেই সাবস্ক্রাইব করেছেন কিছু উপকারের জন্য। তো আমি শেষ পর্যন্ত চেষ্টা করে যাব আপনাদেরকে কিভাবে অনলাইন থেকে ইনকাম করা যায় এই বিষয়গুলি আপনাদেরকে জানানোর জন্য। অনলাইন থেকে আমরা বিভিন্নভাবে ইনকাম করতে পারি। অনলাইন প্ল্যাটফর্মটি হচ্ছে একটা টাকার সমুদ্র। অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে টাকার সমুদ্র। যে যেমনে পারে সে তেমনে অনলাইন থেকে কিন্তু টাকা উপার্জন করতে পারে। অনলাইনে প্রথম যে বিষয়গুলি রয়েছে সেগুলি রয়েছে, যেমন আপনি freelancing করে ইনকাম করতে পারবেন। freelancing হচ্ছে একটি জনপ্রিয় পেশা। এটি স্বাধীনভাবে কাজ করা যায়। আপনার মন চাইলে কাজ করবেন, না চাইলে নাই। আপনি freelancing করার জন্য আপনাকে কিছুটা সময় নিয়ে আসতে হবে। বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছেন, যারা ছাত্র রয়েছেন, তাদের জন্য freelancing বিষয়টি অত্যাধিক ফল বা লাভ দিবে। কারণ আপনাদের হাতে কিছু সময় থাকে, অবসর সময় আছে, আপনারা বিভিন্ন কিছু শিখবেন। আপনারা Youtube থেকে কিংবা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে আপনারা freelancing বিষয়ে তথ্য নেবেন। freelancing কিভাবে করে? তাহলে freelancing হচ্ছে আপনাকে যে কোনো একটা ক্যাটাগরির উপরে আপনাকে দক্ষ হয়ে উঠতে হবে। হয় ডিজিটাল মার্কেটিং, আপনার Youtube যে ভিডিও প্রমোশন, Facebook এর ভিডিও প্রমোশন, তারপরে হচ্ছে আপনি গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং, এগুলির উপরে কাজ করতে পারেন। একজন মানুষের ভিডিও এডিটিং শিখতে 5 থেকে 7 দিন সময় লাগে, সর্বোচ্চ হলে 7 দিন। দুই একদিন অনেকেই ভিডিও এডিটিং করতে পারে, এটা জটিল কিছু না। আচ্ছা, আর Facebook যে আমরা পোস্টিং করি সেটা একদিন দেখলে, একবার দেখলে অনেকেরই হয়ে যাবে। ধরেন Youtube মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিং, এগুলি শিখতে আপনার টোটালে 1 মাস সময় লাগে। আপনি 1 মাসে এগুলি শিখবেন, শেখার পরে আপনি কিন্তু freelancing প্ল্যাটফর্মে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন আপনার নিজের নামে। যদি আপনার বয়স 18 বছর নিচে হয়ে থাকে তাহলে আপনার বাবা মা ভাই বোনের নামেও খুলতে পারেন, কিন্তু আমি যেটা মনে করি যে আপনার নিজের নামে খোলাটাই ভালো। একটু চেষ্টা করুন, কিন্তু বিকল্প ওয়ে অবশ্যই আছে।
তো freelancing শেখার জন্য আপনাকে কোনো কোর্স করতে হবে না, কোথাও যেতে হবে না। আপনি নিজেই বাসায় বসে থেকে Youtube থেকে freelancing ভালো মতো শিখতে পারবেন। কারণ freelancing শেখার জন্য কোনো মন্ত্র লাগে না, আর আপনাকে কেউ কাজ নিয়ে এসে দিবে এটাও কেউ বলতে পারবে না। আপনাকে চেষ্টা করতে হবে, 2, 4, 6 মাস চেষ্টা করুন, আপনি অবশ্যই কোনো না কোনো কাজ পেয়ে যাবেন। আচ্ছা, এখন আমরা যদি মনে করি যে আপনি কোনো একটা কোর্সে ভর্তি হবেন, এটা আসলে একটা ফাও জিনিস, কোর্সে ভর্তি হওয়ার দরকার নেই। আপনি নিজে নিজে বাসায় বসে থেকে freelancing শিখবেন, Youtube থেকে দেখবেন, কারণ এটা আপনার একটা ফ্রি টাইম জব, আপনার একটা প্যাসিভ ইনকাম হিসেবে ধরা হবে। আপনি চেষ্টা করুন, আপনি একটা আপওয়ার্ক হোক, ফাইভার হোক, এই ধরনের freelancing মার্কেট প্লেস রয়েছে, এগুলিতে অ্যাকাউন্ট খোলেন। কীভাবে অ্যাকাউন্ট খুলবেন? আপনি Youtube এ ভিডিও দেখেন, দেখে আপনি এগুলো অ্যাকাউন্ট খোলেন, তারপরে আপনি আস্তে আস্তে ট্রাই করেন অবসর সময়ে বা আপনি যে কোনো সময় আপনি ট্রাই করতে পারেন। যখন আপনি কাজ পাবেন তখন সত্যি আপনি আনন্দিত হবেন এবং কাজ করতে পারবেন। Youtube বুস্টিং, Facebook বুস্টিং, তারপরে Youtube এর ভিডিও প্রমোশন, চ্যানেল কাস্টমাইজেশন, কীভাবে একটা চ্যানেল তৈরি করে, কীভাবে Youtube এর পেজ তৈরি করে, এগুলো আপনি শিখেন। এই গেল একটি। দ্বিতীয়ত হচ্ছে আপনার Facebook. আপনি Facebook থেকে টাকা ইনকাম করতে পারবেন। Facebook এখন অনেকটা সহজ হয়ে গেছে। Facebook এ বিভিন্ন ধরনের যে কন্টেন্ট মনিটাইজেশন টুলস রয়েছে, তাতে আপনি ছবি থেকে, তারপরে হচ্ছে আপনি লং ভিডিও থেকে, এগুলি থেকে আপনি অনেক কিছুই ইনকাম করতে পারবেন। তো Facebook কীভাবে আপনি Facebook এ আপনি কীভাবে ফলোয়ার পাবেন? প্রথমে আপনি শুরু করেই তো Facebook এ ফলোয়ার পাবেন না। আপনাকে Facebook ফলোয়ার পাওয়ার জন্য আপনাকে হবে আপনার অন্যের সাহায্য নিয়ে বা কোলাবোরেশন করে কিন্তু কাজটা করতে পারেন। যদি তা না হয় তাহলে আপনার কয়েকটি Facebook অ্যাকাউন্ট খুলতে হবে। একটা থাকবে আপনার মেইন অ্যাকাউন্ট, আর বাকিগুলি থাকবে আপনার নর্মাল অ্যাকাউন্ট। আপনি একটাতে কাজ করবেন, আরগুলাতে বিভিন্ন ধরনের প্রোফাইল খুলবেন, পেজ খুলবেন। আচ্ছা, খুলে এখানে আপনি ফ্রেন্ড বা বন্ধু বানাবেন। এরপরে আপনি অন্য নেটওয়ার্ক থেকে মাঝে মাঝে আপনার ভিডিওগুলিকে আপনি যে মূল পেজে বা মূল যে প্রোফাইল রয়েছে সেইখানে আপনার ভিডিও থাকবে, আর এগুলি আপনি অন্য অন্য প্রোফাইল থেকে আপনি কিন্তু শেয়ারের মাধ্যমে Facebook এর ভিউজ বাড়াবেন, ফলোয়ার্স আনবেন। এছাড়া আরও কিছু ক্রাইটেরিয়া রয়েছে যেগুলো হয়তো গাইডলাইনের মধ্যে পড়ে যাবে, এই জন্য বললাম না। আপনি কিন্তু Facebook এর এই শেয়ারের মাধ্যমে প্রথমে অ্যাপটিকে গ্রো করতে পারবেন। দ্বিতীয়ত রয়েছে Youtube.
তৃতীয়ত Youtube. Youtube হচ্ছে একটি একেবারে স্ট্যান্ডার্ড একটা প্ল্যাটফর্ম। আপনি Youtube একবার যদি সফল হয়ে যান তাহলে মনে করেন আপনার আর সমস্যা নাই। Youtube আপনি ভিডিও দিতে থাকেন, আপনি বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন ভ্রমণে যান, আপনি আস্তে আস্তে ট্রাই করুন, ভালো ভালো ভিডিও, নিজের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন সবসময়। নিজে ভয়েস ওভার দিবেন, নিজে কন্টেন্ট দিবেন, দিয়ে আপনি Youtube নিয়মিত ভিডিও দেন। Youtube 6 মাস ভিডিও দেন, Youtube চ্যানেলে আপনি এস্টাবলিশড হয়ে যাবেন। তো আপনি Youtube কিভাবে তাহলে এই করবেন, ভিডিও দিবেন। আপনার কিন্তু Youtube এসইওর অপশন আছে, যেটা Facebook নাই অতটা। Youtube ভিডিও দিয়ে আপনি এসইও করবেন, এসইও সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আপনি কোনো একটা ফুড ব্লগ করতে পারেন, পার্সোনাল ব্লগ করতে পারেন, এডুকেশনাল করতে পারেন। তারপরে আপনি যে কোনো ধরনের অনেক ক্যাটাগরি রয়েছে, যে কোনো ক্যাটাগরির উপরে আপনি Youtube একটা চ্যানেল খুলে ভিডিও দেন। <clears throat> নিয়মিত ভিডিও দিয়ে আপনি মনে যে এই জন্য বর্তমান প্রতিযোগিতার সময় আপনি একটু চোখ কান খোলা রেখে কাজ করবেন। আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে হয়তো আমাকে Facebook নক করলে আমি রিপ্লাই দিতে পারব। ঠিক আছে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।